হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি, সুন্দর একটা চমক দেখাবো যে কীভাবে আমরা মেট্রো রেলে উঠলাম একঝাঁক তরুণ ওলামায়ে কেরাম, এবং মেট্রো রেলে উঠে আমরা মতিঝিল থেকে মিরপুরে গেলাম। তারপরে আমাদের সেমিনার ছিল বক্তাদের সংগঠনের, সেই সেমিনারে আমরা যোগদান করলাম। একদম সম্পূর্ণ ভিডিওতে সব কিছু দেওয়া আছে, তাই অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখেন, অপেক্ষা করতে করতে আমাদের মেট্রো রেলটি চলে এসেছে। সময়টা খুবই সুন্দর ছিল এবং খুবই আনন্দদায়ক ছিল, কারণ এই প্রথম মেট্রো রেলে সরাসরি দেখা। দেখেন আমরা যাত্রীরা নামতেছে, তারপরেই আমরা উঠে গিয়েছি। আর এটা খুব সকালবেলা ছিল, তাই আমরা সিট পাইতে আর কোনো সমস্যা হয় নাই। আটটা নটার দিকে আমরা সুন্দরভাবে প্রথমে উঠেই সিটে বসে গেলাম সবাই। ওলামায়ে কেরাম যার যার সিটে বসে গেছেন। তারপরে আলহামদুলিল্লাহ সবাই যার যার মতো করে হাসি মুখে কথা বলতেছেন এবং আনন্দ লাগতেছিল, কারণ অনেক ওলামায়ে কেরাম বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। তারপরেই আনন্দময় মুহূর্তকে কাজে লাগানোর জন্য অনেক ভাইয়েরা গজলে টান দিয়েছেন। সুন্দরই ছিল সময়টা, মাশাআল্লাহ।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
भूल ना जाऊंगा तुझे शहर मदीना। माशाअल्लाह আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনা।
আরব সাগর পাহাড়ি
দেব নাই আমার তরি, পাখি নয় তো উড়ে যাব ডানাতে ভর করি।
আরব
সাগর পাহাড়ি দেব নাই তো আমার তরি, নয় তো উড়ে যাব।
পাখি
আমরা যেন একে অপরকে আমরা যেন সহযোগিতা করতে পারি, আমরা যেন মিলেমিশে থাকতে পারি। আন্নাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা দ্বীন প্রতিষ্ঠা করো, পরস্পরে তোমরা বিচ্ছিন্ন হয়ো না। আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই তাহলে বাতিলরা আমাদেরকে আমাদেরকে নেস্তে নাবুদ করার জন্য তারা তৈরি হয়ে থাকবে। এই জন্য আমরা সর্বদা আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকবো। ওলামায়ে কেরাম আজকের এই ডাকে আমরা যেভাবে সাড়া দিয়েছি বাতিলদের বিরুদ্ধে এবং ইসলামের পক্ষ হয়ে আমরা সবসময় ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হব, তাহলে বাতিলরা আর কখনো আমাদের আমাদের উপরে মাথা উঁচু করে কথা বলতে পারবে না। এই জন্য পরিশেষে বলতে চাই, ইসলামিক আলোচক যারা, ইসলামিক যারা কথা বলে তাদেরকে মৌলবাদী বলা হয়। আমি না পরিষ্কার ভাষায় বলতে চাই, মৌলবাদী বিষয়টা মূলত মূল থেকে উৎপত্তি। মূল মূল হচ্ছে কোরআন এবং হাদিস, মূল হচ্ছে আল্লাহ এবং তার রাসূলুল্লাহ। আমরা মূলে আছি। আমরা মৌলবাদী হলে আমাদেরকে বললেও আমরা অসন্তুষ্ট না। আমরা যদি মৌলবাদী হই তাহলে তারা হলো আগাবাদী। জোরে বলেন ঠিক না বেঠিক? আগার চাইতে মূলের দাম কম না বেশি? বেশি। এই জন্য আমরা সর্বদা মৌলবাদী হয়েই থাকতে চাই, ইসলামের কাজে কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনাদের সম্মান সম্পর্কে আলোচনা করে আমি শেষ করতে পারবো না, আলোচনা করতে সেদিকে যাব না। তবে একটা কথাই, এই আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পথে আহ্বানকারী আলেমদের মর্যাদা শীর্ষে। আমরা জানি যার মর্যাদা যত বেশি থাকে, শীর্ষে থাকে, তার দায়িত্ব কর্তব্য তত বেশি। তাই আমাদের আজকের এই মিশন, আজকের এই ভীষণ যদি সামনে অগ্রসর করতে হয়, এর থেকে যদি জাতির উপকারে আসতে হয়, আল্লাহ রব্বুল আলামিনের যেই নীতি, আল্লাহ রব্বুল আলামিনের যেই দেওয়া পদ্ধতি, সে পদ্ধতির আলোকে যদি আমরা অগ্রসর হতে পারি তাহলেই তা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সম্ভব হবে। আমি সেক্ষেত্রে অত্যন্ত স্বল্প সময়ে দুটি কথা বলতে চাই। আমাদের প্রত্যেকের, আমরা যারা আজকে এখানে উপস্থিত আছি বা এই সংগঠনের যারা আমরা কাজ করতে চাই, কিংবা সংগঠন না হলেও যারা দ্বীনের দায়ী, আমাদের প্রত্যেকের জন্য যা প্রয়োজন, বেশ কিছু করণীয় বর্জনীয় আছে। সংক্ষেপে আমি কিছু করণীয় কথা বলবো। তার মধ্যে এক নম্বর, আমি শুধু মোজাকারা করছি, এক নম্বর নিয়ত পরিশুদ্ধ হওয়া, পরিশুদ্ধ নিয়ত, তাসহিহে নিয়ত। পরিশুদ্ধ যদি নিয়ত থাকে, আল্লাহর উপর পূর্ণ আস্থা, অবিচল অবিচলতা রেখে নিয়তটা যদি পরিশুদ্ধতা থাকে, তাহলে ইনশাআল্লাহ এই সংগঠন, আমাদের কাজ, আমাদের সব কিছুর ভিত্তি মজবুত হলো। এটার উপর যত অল্প অল্প যে কাজটুকু দিব তার দ্বারা সামনে অগ্রসর হবে ইনশাআল্লাহ। দুই নম্বর যে বিষয়টি, সে বিষয়টি যেহেতু আমরা আল্লাহর পথে আহ্বানকারী ওলামায়ে কেরাম, আমাদের কথা কার্য, আমাদের বাচনভঙ্গি, আমাদের সব কিছু যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিয়েছেন সেভাবেই হওয়া উচিত। সেক্ষেত্রে রাজফুলবাড়িয়া মাদ্রাসার শাইখুল হাদিস সাহেব কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করেছেন, যদিও অর্থ করার সুযোগটা শেষ পর্যন্ত পান নাই। উদউ ইলা সাবিলি রাব্বিক ইলা আখিরিল আয়াত, এই আয়াতের মেসদাক কিন্তু এখন আমরা, আমাদের উপর এই দায়িত্ব, এই কর্তব্য আমাদের স্কন্ধে অবধারিত। আমাদের এই অত্যন্ত হেকমত প্রজ্ঞা সম্পন্ন সুন্দরভাবে নসিহতগুলো জাতির কাছে, মানবতার কাছে, বিশ্বের কাছে উপস্থাপন করতে হবে। যদি করতে পারি ইনশাল্লাহ, তাহলে ইনশাল্লাহ সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তিন নম্বর, আমাদের সত্যের পক্ষে সাহসিকতার সাথে, মজবুতির সাথে সত্যের পক্ষে আমাদের কথা বলতে হবে। এই জাতির মাইক্রোফোন আমাদের কাছে, এই জাতির স্পিকার আপনারা। জাতির স্পিকার যদি নমনীয় হয় তাহলে সমাবেশ সুন্দর হয় না। কাজে আপনারা প্রত্যেকে, আমরা প্রত্যেকে এক একজন স্পিকার। আমাদের প্রত্যেকটি কথা হকের পক্ষে, সত্যের পক্ষে যে কথাগুলো, সেটা অত্যন্ত সাহসিকতার সাথে আমাদের বলতে হবে।
এ ব্যাপারে কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতগুলো আমি উদ্ধৃত করে এখন এই সময়টা আমি ব্যয় করতে পারবো না। এখন আপনারা কোরআনের আয়াত জানেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি ওয়ার রুসুল ওয়ার রাসূল, এই আয়াতগুলো আছে। তো এটা আমাদের দায়িত্ব, আমাদের করণীয় এই কাজটি। যেখানে দেখলাম যে এখানে মাহফিলে গেলে এখানে কথা বললে সমস্যা, সেখানে হেকমতের সাথে সত্য কথা বলেন, তবে সত্যের বাহিরে নয়। চার নম্বর, চার নম্বর আমরা কথা বলবো গবেষণা করে, স্টাডি করে, মোতালা করে আমরা সব আমরা কথা বলবো, আমরা বয়ান করব, আমরা মোতালা করে স্টাডি করে আমরা মোতালা করব। অল্প মোতালা দেখবেন, অল্প স্টাডি করবেন, ইনশাআল্লাহ যদি এটা সহি হয়, শুদ্ধ হয়, সেটা জাতির জন্য কল্যাণকর হবে, নিজের জন্য উপকারদায়ক হবে। পাঁচ নম্বরটা বলেই পাঁচ নম্বর হয়ে গেছে মনে হয়। যা হোক, আরও বেশ কয়েকটা কথা বলার আছে, আপনারা অবশ্যই নিজেরাও জানেন, তারপরও আমার এতটুকু কথা থাকবে। এই কয়েকজন ভাই আমরা, কেউ বয়সে বড়, কেউ বয়সে ছোট, আমিও আপনাদের একজন ভাই, হয়তো বয়সে একটু বড় হইতে পারে, এই হইতে পারে হয়তো। আমি মনে করি আমার থেকে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই কোনো না কোনো দিক দিয়ে আমার থেকে অনেক ঊর্ধ্বে। আমি আমার ছাত্র জীবনে ছাত্রদেরকে বলতাম, প্রত্যেকের একটি স্টেজ আছে, সেই স্টেজে তাকে সম্মান দিতে হবে। ছাত্রেরও একটা স্টেজ আছে, তবে সম্মান আছে, ছাত্রের সম্মান ছাত্রের স্টেজে। তো এই জন্যে আমি শেষ করছি এটা যে এই যে ভাইগুলো আমরা একসাথে হয়েছি আজকে, আমরা কি আজকের আল্লাহর কাছে ওয়াদা করতে পারি না দ্বীনের জন্যে, ইসলামের জন্যে? আমাদের অনেক বাধা বিপত্তি, প্রতিকূল পরিবেশ, নিজের নিজেদের মধ্যে অনেক কথাবার্তা ইত্যাদি হবে, যা এক ভাই আমাকে বলবেন, আমার কাছে হয়তো সেটা গ্রহণযোগ্য হবে না, কিন্তু আমি সেটা বৃহৎ স্বার্থে বৃহৎ স্বার্থে সেটাকে আমি মানিয়ে নিয়ে সেটাকে আমি বৃহৎ স্বার্থকে মাজমাউল উলামা আল ওয়াইজিনের এই সংগঠনের আমি একজন যেহেতু সদস্য, আমি একজন যেহেতু এই দ্বীনের রাহবার, আমি একজন যেহেতু দ্বীনের দ্বীনের দায়ী, এই হিসাবে আমি সব কিছু ভুলে গিয়ে আমি নিজেকে বিলীন বিলীন করে দিয়ে আমি ইনশাআল্লাহ আমি ইনশাআল্লাহ একসাথে এক মনে মিলে মিশে ইন্তেকাল পর্যন্ত ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব। রাজি আছি ইনশাআল্লাহ আমরা সবাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল মঞ্জুর করেন। আমি আবারও আপনাদের সবাইকে।
এক পর্যায়ে খাবার দাবার শুরু হয়েছিল। সুন্দরই ছিল আয়োজনটি আলেম ওলামাদের মাধ্যমে। সবাই এক টেবিলে বসে আমরা খাবার খাচ্ছিলাম, আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ ছিল। দেখেন, এটা আমরা গিয়েছিলাম মিরপুর একে।
সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়।
আর খাবার দাবারের শেষে আলহামদুলিল্লাহ আরেকটি নতুন আরেকটি আনন্দ দেওয়ার জন্য আমাদের সভাপতি সাহেব নৌকা ভ্রমণের আয়োজন করেছিলেন।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
তো নৌকা ভ্রমণের মুহূর্তটাও ছিল অসাধারণ।
আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নাই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, কমেন্ট করবেন।